আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি, জান্নাত সবই পাওয়া যাবে। কি বললে জানেন? আস্তাগফিরুল্লাহ বললে। আস্তাগফিরুল্লাহ তো আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো। মানে ক্ষমা চাইলে আল্লাহর কাছে আল্লাহ কি দিবে? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছিল যে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আকাশ থেকে তোমাদের জন্য ভারী বৃষ্টি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। ওয়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করবে। ওয়া বানিন, সন্তান সন্ততি বৃদ্ধি করবে। সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, জান্নাত দিবে এবং তার পাদদেশে কি দিবে? নহর দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। তো বেশি বেশি বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।